রাফ ইউজ করার জন্য যারা একটা কোয়ালিটিফুল ড্রেস খুঁজতেছেন, আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সুপার ফাইন কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে আর এটার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা করে। ড্রেসগুলো কিন্তু খুবই ভালো মানের, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, পার্পেল কালার এবং হোয়াইট কালারের কন্ট্রাস্টে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা কিন্তু আপনারা গোল জামা বানাতে পারবেন, সে পরিমাণে কাপড় আছে। দেখতেই পাচ্ছেন এই যে প্রিন্টিংটা অনেক সুন্দর। সাইডে একটা প্যানেল করা আছে, এটা আপনারা হাতা এবং লোয়ার পোর্শন ইউজ করতে পারবেন। আর এই ড্রেসটার যে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেটা কিন্তু একই রকম হবে। আর এই ড্রেসের সালোয়ার কাপড়টা হবে কিন্তু প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, খুব সুন্দর একটা প্রিন্টের সালোয়ার কাপড় দেওয়া আছে এবং জামার সমপরিমাণ কাপড় থাকবে। ইচ্ছে করলে আপনি এই সালোয়ার কাপড়টা দিয়ে আরেকটা জামা বানাতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক ভালো মানের এবং ফ্যাব্রিকের কোয়ালিটি এক কথায় অসাধারণ থাকবে, সবার কাছে খুব পছন্দ হবে। ড্রেসগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই ড্রেসের ওড়নাগুলা কিন্তু প্রচুর বড় থাকে, হ্যাঁ, অনেক বড় একটা ওড়না থাকে কিন্তু এই ড্রেসগুলার ওড়নাগুলা, ঠিক আছে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পার্পেল কালারের মধ্যে এই ড্রেসটা কিন্তু খুবই ভালো লাগতেছে। ডুয়েল শেড একটা ওড়না থাকছে কিন্তু, দেখেন অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা হচ্ছে কিন্তু সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্ট, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর হবে, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে ভালো আইডিয়া নিতে পারবেন। এটা হচ্ছে প্রিন্টিংটা অনেক সুন্দর। এই ড্রেসগুলোর ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে। আর প্রত্যেকটা ড্রেসের সালোয়ারই হবে কিন্তু প্রিন্টের মধ্যে এবং কাপড় কিন্তু জামার যতটুকু কাপড় থাকবে সালোয়ার কাপড়ও ঠিক ততটুকুই থাকবে। আপনি ইচ্ছে করলে এটা দিয়েও জামা বানাতে পারবেন, এটা দিয়েও জামা বানাতে পারবেন। আপনার মন খুশি অনুযায়ী আপনারা কিন্তু ড্রেসটা তৈরি করতে পারবেন, কারণ দুইটা প্রিন্টই কিন্তু খুব সুন্দর থাকছে। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে বলে দিব ডেলিভারি প্রসেসটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলা একেবারে হোম ডেলিভারিতে কোনো অ্যাডভান্স ছাড়াই ক্যাশ অন ডেলিভারি, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, মিডিয়াম পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট, আরো সুন্দর একটা ড্রেস। কি বলবো, চারটা ড্রেসই আপনাদের কাছে খুব ভালো লাগবে, চারটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। প্রিন্টিং গুলো তো এক কথায় অসাধারণ থাকবে। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা কামিজ স্টাইল এবং সুন্নতি জামা সবভাবেই তৈরি করতে পারবেন। আমার কাছে কিন্তু এই ড্রেসের সালোয়ার কাপড়টা অনেক বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন, খুব সুন্দর একটা সালোয়ার কাপড় দেওয়া হয়েছে এখানে, জামা বানাতে পারবেন অথবা কামিজও বানাতে পারবেন আপনাদের মন খুশি অনুযায়ী। যদি এটা দিয়ে জামা বানান তাহলে কিন্তু এটা দিয়ে সালোয়ারও বানাতে পারবেন, মানে আপনাদের খুব মন খুশি অনুযায়ী আপনারা কিন্তু এই ড্রেসটা তৈরি করতে পারবেন। আর এই ড্রেসের ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এই ড্রেসের ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। ভিউয়ার্স, আমাদের এই ড্রেসগুলো অর্ডার করার জন্য আপনারা কি করবেন, প্রথমে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ড্রেসটা ভালো লাগে। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা এই অর্ডারটা সাথে সাথে কনফার্ম করে নিব আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, অনেক সুন্দর আরো একটা ড্রেস, একেবারে ইউনিক একটা কালারের মধ্যে থাকছে কিন্তু এই ড্রেসটা। এই যে দেখেন, প্রতিটা ড্রেস কিন্তু খুবই ভালো লাগতেছে। আশা করি আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যারা ফেসবুকে দেখতেছেন, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টাও কিন্তু খুব সুন্দর। সালোয়ার কাপড়ের যে কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে কিন্তু এগুলা। আর সফট ভ্যাক্সি কাপড় যারা কিনেন তারা কিন্তু ভালো করে বুঝবেন, এই কাপড়গুলো হচ্ছে কিন্তু ভ্যাক্সি কাপড়ের মধ্যে খুব সুন্দর থাকবে প্রত্যেকটা কোয়ালিটি। ভিউয়ার্স, এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে আমাদের শোরুম লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা যদি চান সরাসরি এসেও কিন্তু আমাদের এই সুন্দর ড্রেসগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সো দেরি না করে কিন্তু আপনারা এখনই চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।